আমার তো একটা প্যাশন ছিল যে মেডিকেলে পড়ার। যখন আমার মেডিকেলে ফার্স্ট টাইম চান্স হলো না, তখন আমার বাবা ফ্যামিলি থেকে বলেই দেওয়া হয়েছে যে এক প্রকার তোমার আগ্রহ ছিল, আমরা তো চেষ্টা করেছি যতটুকু পেরেছি, এখন যেহেতু হয় নাই, একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছ।
হলো না।
আমার বিশ্ববিদ্যালয়ে পড়ার প্রতি খুব আগ্রহ ছিল না বা খুব মনটা টানেনি। তখন বাবা বলছিল যে সেকেন্ড টাইম মেডিকেলে চেষ্টা করবা, যদি না হয় তাহলে তো একটা বছর গ্যাপ।
হুম।
কিন্তু আমি খুব মানে মর্মাহত যে সেকেন্ড টাইমও চান্সটা হলো না। পরে খুব জিদ করে একটু পড়াশোনা করলাম, কষ্ট করেই। পরে দেখলাম যে লাকিলি ঢাকা ইউনিভার্সিটিতে ডি ইউনিটে হয়েছে। তখন আমার মাথায় যে মেডিকেলে পড়ার যে একটা ভূত, এটা যায় নাই, আমার মেডিকেলেই পড়া লাগবে। আমি তখন লাইক এই আমার সিরিয়ালে কোনো প্রাইভেট মেডিকেলের বিশেষ কোঠা থাকে, আবার প্রত্যেকটা প্রাইভেট মেডিকেলও ফাইভ পার্সেন্ট, তাহলে কাজ করো অ্যাটলিস্ট ন্যাশনাল ইউনিভার্সিটিতে অন্তত ভর্তি হয়ে থাকো।
হ্যাঁ। হুম হুম।
সো পরে মেডিকেলের আর বিশ্ববিদ্যালয়ের ভর্তির প্রস্তুতির ক্ষেত্রে একটু ভিন্ন ধরন থাকে। সাধারণত মেডিকেলে যারা প্রিপারেশন নেয় তাদের বায়োলজি কেমিস্ট্রির দিকে একটু ইম্পর্টেন্স থাকে, আর বিশ্ববিদ্যালয়ের জন্য আবার সাধারণ জ্ঞান, ইংরেজি এরকম বেসিক কিছু বিষয় থাকে।
মানে রাইট,
মেডিকেলের জন্য সাধারণ জ্ঞান, ইংরেজির একটা বিষয় থাকে। তো বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কোশ্চেনগুলো দেখে আমার কাছে মনে হয়েছিল এটা যদি আমি কিছুদিন প্র্যাকটিস করি তাহলে একটা জায়গায় চান্স পাওয়া সম্ভব। তো ফার্স্ট টাইম আমার নিজের জেলাতেই পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আপনার মৎস্যবিজ্ঞান বিভাগে ভর্তি হই। তো এলাকাটা ভালো লাগে না যে ছিলাম গ্রামে, সেখান থেকে ঢাকায় আবার গ্রামেই ফিরে আসলাম।
সেখানে ফিরে এলাম।
মানে পরে আবার ওখান থেকে তিন মাস কন্টিনিউ করে আবার ঢাকায় চলে আসি। তো ঢাকায় কন্টিনিউ মানে ঢাকায় এসে আবার মেডিকেলের প্রিপারেশন। আমি যখন সে সময় সেকেন্ড টাইম পড়াশোনা করব, পরে সে সময় বাবার ফাইন্যান্সিয়াল একটু কন্ডিশনটা খারাপ ছিল, সেটা ভাবছি তাহলে তোমার নামে একটা জমি আছে, তাহলে ওইটা বিক্রি করে পড়াইতে হবে আমার, এছাড়া আমার কাছে তোমার ঢাকায় রেখে প্রতি মাসে টাকা পয়সা দেওয়া সম্ভব হবে না।
হুম হুম হুম।
বলছি, ঠিক আছে, প্রয়োজন আমারটা বেচি আমার তাহলে ইয়া করো।
পড়াশোনা করাও।
বাবাই দিয়েছিল। তো সেখানে অ্যাপ্লাই করে কোন জায়গায় সুযোগ করা যায় কিনা, জাফরুল্লাহ চৌধুরীর গণস্বাস্থ্য মেডিকেল, ঢাকা ন্যাশনাল মেডিকেল, বেশ কিছু চেষ্টা করার মধ্যেই আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের রেজাল্টটা পাবলিশ হয়। তখন অনেকে বলছে যে দেখো প্রাইভেট মেডিকেলে তোমার হয় কি না এটা একটা একটা আনসার্টেন, আর প্রাইভেট মেডিকেলে যদি তুমি পয়সা খরচ করে পড়ো, এমবিবিএস ডাক্তার হওয়ার জন্য তোমার মিনিমাম পঁয়ত্রিশ থেকে চল্লিশ লক্ষ টাকা ব্যয় করতে হবে। একজন প্রতিষ্ঠিত ডাক্তার হতে তোমার minimum academic fifteen to twenty years লেগে যাবে, এমবিবিএস, এফসিপিএস, এফআরসিএস। তুমি সায়েন্স ব্যাকগ্রাউন্ডে ছিল, ঢাকা ইউনিভার্সিটি ইংলিশের মতো ভালো সাবজেক্ট, সো তুমি যদি ভর্তি হয়ে যাও এখান থেকে বিসিএস দিয়ে তুমি ভালো একটা করো।
রাইট, দুর্দান্ত সাবজেক্ট।
তো যেখানে ঢাকা ইউনিভার্সিটির পরে ইংলিশে ভর্তি হওয়াটা আর কি।
মানে এখানে কিন্তু অনেক গল্প আসলে একটু।